কি ব্যাপার নবাবী, সকাল হয়েছে অনেক আগে, ঘরের তো কাজ কাম সব করে রয়েছে, এখনো কোনো ওটার খবর নাই।
জমিদারনি শাশুড়ি, সকাল কি আমার হয়েছে আপনার হয় নাই?
দেখছো নি কি নবাব জাতি বউ আমার মুখে মুখে তর্ক করে।
কি তর্ক করলাম? কি জল্লাদি শাশুড়ি, বাপরে বাপ।
আমি কি ঘরে বউ নাকি যে ঘরে কাজ কাম আমি করবো? তুমি তো ঘুম থেকে উঠে ঘরে কাজ কাম করতে পারো।
আমি কি চাকরানি নাকি যে সব ঘরের কাজ আমাকে করতে হবে? আপনি তো ঘরের গার্জিয়ান, তাহলে আমাকে কেন করতে হবে? আপনিও তো করতে পারেন।
ছেলে বিয়া করেছি কি ঘরে কাজ কাম আমি করার নাকি?
আচ্ছা, ছেলেকে বিয়ে করায় আনছেন তাহলে বউকে ঘরের চাকরানি বানানোর জন্য, তাই না?
মা গো মা, কি মাইয়া বিয়া করে আনলাম যে মুখে মুখে তর্ক করে।
আর আপনিও তো দেখতেছি অনেক শিয়ানা শিয়ানা কথা বলেন, একদম জমিদারনির মতো।
আমি বলছি ঘরে দোয়া মুসা রান্না বাড়া করে তাড়াতাড়ি রাখো।
আচ্ছা, আমি এগুলো করব, আপনি এই ফাঁকে বিছানা চাদরগুলো ছাদে রোদে শুকাতে দেন।
আরে এত দেখছি একেবারে সুফালি বউ। আমি হইলাম তোমার শাশুড়ি, আর তুমি বউ হয়ে আমাকে কাজের অর্ডার দাও। আমি শাশুড়ি হয়ে কেন ঘরে কাজ কাম করবো?
তাহলে তো আমিও তো আপনার একমাত্র ছেলের বউ, তাহলে আমি কেন করব কাজ?
তাহলে কি ছেলেকে বিয়া করে আনছি ফাওয়ার উপরে ফাও তুলে বসে খাওয়ানোর জন্য?
তাহলে কি আমার শ্বশুর আপনাকে বিয়ে করে আনছে বসে বসে খাওয়ানোর জন্য?
দেখছো নি কি সুফালি বউ রে বাবা, এরকম গ্রামে মনে হয় কোনো বউ নাই। আগে জানলে এরকম সুফালি বউ বিয়ে করে ঘরে আনতাম না।
আরে বাপ রে বাপ, আর আমি আগে জানলে আপনার মতো ঝগড়া ঝগড়াটি শাশুড়ির ঘরে বিয়ে হয়ে আসতাম না।
বাবুরে বাবু, মুখে মুখে খালি তর্ক করে, তর্ক না করে ঘরে কাজ কাম তো করতে পারো।
আর আপনি আমার সাথে তর্ক না করে আমার সাথে কাজে তো একটু হেল্প করতে পারেন।
আমি বউ থাকতে কাজ করতে করতে এখন বুড়ো হয়ে গেছি। আমি এই বয়সে পাওয়ার উপরে পাও তুলে একটু আরাম করে খাওয়াবো, আমি কি বয়সে কাজ কাম করবো নাকি?
আমার বাবার একমাত্র রাজকন্যা, আমি কে বাড়িতে আসছি কাজ করার জন্য?
বুঝছি, আমার ছেলে আজকে বাড়িতে আসুক, তার কাছে আসলে বিচার দেব।
দেখমু আমার জামাই আজকে বাসায় আসো।
ও আব্বা, তুই আইছ?
হ্যাঁ আম্মা, আমি আইছি বাজার থেকে। আইতে অনেক কষ্ট, বাইরে যে রোদ।
বাবু তুমি আইছো, তোমার ছাড়া সারাদিন আমার একটু ভালো লাগে না।
তাই
দেখছো নি রে বাবা কি বেসরম মাইয়া, আমার ফুল আসার লগে লগে কসলা কসলি শুরু করে দিছে।
চলো বাবু, আমি তোমার জন্য অনেক সুন্দর সুন্দর রান্না করেছি, আমার সাথে খাবে চলো।
তাই চলো।
আমি থাকতে আমার ছেলের জীবনে নিতে পারবি না।
আরে সে আমার একমাত্র জামাই, আমি থাকতে আমার জামাইকে আপনি কিভাবে নেবেন?
ছোট থেকে লালন পালন করেছি আমি, সে আমার কথা শুনবে নাকি তোমার কথা শুনবে?
আমি তো ছেলের বউ, তাই আমার অধিকার বেশি।
ও আল্লাহ, অনেক হয়েছে। আমি ঘরে আসার সাথে সাথে তোমরা বউ শাশুড়ি যেগুলো শুরু করে দিছো, আমি আর ঘরে আসা যাব না।
এ কুকা, তোর বউকে আগে ঠিক কর।
ওগো, আগে তুমি তোমার আমাকে ঠিক করো,
আচ্ছা দাঁড়াও, কাজ নিয়ে যদি তোমাদের মাঝে এত সমস্যা, তাহলে আমি একটা ঘরে কাজের মেয়ে রাখি দিই, কি বলবো?
তোর বউকে বল সারাদিন মোবাইল না টিপে ঘরে কাজ কাম করতো।
আর তোমার আমাকে বলো সারাদিন ফেসাল না করে খেসাল খেসাল না করে কাজ করতে।
শালার বিয়ে করে মানুষ একটু সুখে শান্তিতে থাকে, আর আমি বিয়ে করে একটা অশান্তির মধ্যে আছি।
হ, কাজ করলে আমরা দুজনে ভাগাভাগি করে কাজ করি।
দেখছো তুকা তোর বউয়ের কথা? হ্যাঁ, আমার ছেলের আমি আরেকটা বিয়ে করাবো।
তাহলে আমিও আমার শ্বশুরকে আরেকটা বিয়ে করাবো, বিয়ে করাইয়া শাশুড়িকে দিয়ে ঘরের কাজ করাবো।
দেখছো তুকা তোর বউয়ের কত ডঙ্গের কথা?
উহ, বাদ দাও তো, এই বউ শাশুড়ির জ্বালা, যেমন বউ তেমন শাশুড়ি, কেমনে যে আমি এখানে রয়েছি, আমার আর এগুলো ভালো লাগতেছে না, আমি যাই গিয়া।
ওই যা।